মধ্যরাত।
ঘড়ি কাঁটা যখন ঠিক ২টা ছুঁয়েছে, তখন তীব্র একটা চিৎকারে ঘুম ভাঙল মাহিনের। ধড়মড় করে বিছানায় উঠে বসল সে। পাশের ফ্ল্যাট থেকে আসা শব্দটা এতটাই তীক্ষ্ণ ছিল যে মাহিনের বুকটা ভয়ে কেঁপে উঠল। নতুন এই ফ্ল্যাটে তারা এসেছে মাত্র এক সপ্তাহ হলো। ২১ তলার এই ভবনের ২০ তলায় তাদের ফ্ল্যাট। শব্দটা এসেছিল ঠিক তাদের ওপরের ২১ তলার ফ্ল্যাট থেকে। মাহিন জানলা দিয়ে বাইরে তাকালো। পূর্ণিমার চাঁদ আকাশে ঝলমল করছে। চাঁদের আলোয় আবছা দেখা যাচ্ছে ২১ তলার ছাদ। হঠাৎ করেই তার চোখ আটকে গেল ছাদের কিনারায় আবছা অন্ধকারে একটা অস্পষ্ট ছায়া। মনে হলো কেউ একজন ছাদের কিনারায় দাঁড়িয়ে আছে। মাহিন চোখ রগড়ে আবার তাকালো। না, এবার আর কিছু দেখা যাচ্ছে না। তবে কি তার মনের ভুল, নাকি সে সত্যিই কিছু দেখেছিল? একটা অজানা ভয় তাকে গ্রাস করল। সে জানে ২১ তলার ফ্ল্যাটটা গত কয়েক মাস ধরে খালি পড়ে আছে। তাহলে ওই ছায়াটা কার ছিল?